আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কথা বলবো স্প্রেয়ার পাম্প অথবা ঘাড়ে বাঁধানো ড্রাম স্প্রে মেশিন বা স্প্রে পাম্প নিয়ে। আমার সামনে আজকে রয়েছে automatic spray pump, manual spray pump অথবা অটো ম্যানুয়াল উভয় স্প্রে পাম্প।
কুয়াশা দেখা যায়?
আপনার স্প্রে পাম্প দিয়ে কি কি কাজে ব্যবহার করা হয়, কি কি সুযোগ সুবিধা পাবেন এবং কত সময় চালাতে পারবেন ইত্যাদি সকল বিষয় আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। একটি ভিডিওর মাধ্যমে আপনি স্প্রে পাম্পের যাবতীয় বিষয় জানতে পারবেন। আমি প্রথমেই দেখাবো, আমার এই সাইডে রয়েছে টপ টোয়েন্টি টু মডেলের একটা স্প্রে পাম্প। এটা হচ্ছে টপ টোয়েন্টি টু মডেলের যে প্যাকেটটা বুঝি আমরা, এটা হচ্ছে প্যাকেট এবং এটা সামনে আমার স্প্রে পাম্পটা রয়েছে। এটার স্প্রে পাম্পের যে স্প্রেয়ার অংশ এবং বিস্তারিত এবং সকল যন্ত্র অংশ এখানে আমরা রেখেছি। এটা টপ টোয়েন্টি টু মডেলের একটা স্প্রে পাম্প। এটা অটোমেটিক এবং ম্যানুয়াল। আপনি চাইলে ব্যাটারি চালিত বা ব্যাটারি দিয়েও ব্যবহার করতে পারবেন। আবার প্রয়োজনে ব্যাটারি শেষ হয়ে গেলে হ্যান্ড পাম্প বা হাত দিয়েও ম্যানুয়ালি ব্যবহার করতে পারবেন। এটার বর্তমান মূল্য হচ্ছে তিন হাজার নব্বই টাকা। তিন হাজার নব্বই টাকার বিনিময়ে পেয়ে যাবেন। এখন সাধারণত এই পাম্পগুলো আমরা কী কাজে ব্যবহার করে থাকি? বিভিন্ন ফসলি জমিতে স্প্রে করার জন্য, এছাড়া আপনার বিভিন্ন খামার, গরু, ছাগল, হাঁস মুরগি জীবাণুনাশক করার জন্য স্প্রে, এবং যারা মাশরুম চাষ করেন মাশরুমে স্প্রে করতে পারবেন। আপনাদের ছাদ বাগান, এছাড়া বিভিন্ন বাগান আছে, লিচু, আম ইত্যাদিতেও স্প্রে করতে পারবেন এই পাম্প দিয়ে। এই পাম্পগুলো একটানা একই চার্জে আপনি ব্যবহার করতে পারবেন সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা পর্যন্ত। আবার যদি আপনার চার্জ শেষ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি এই পাম্পগুলো ম্যানুয়ালও ব্যবহার করতে পারবেন, হ্যান্ড পাম্প বা হাত দিয়ে। অর্থাৎ আপনি নন স্টপ ব্যবহার করতে পারবেন এই পাম্পগুলো, যতক্ষণ ইচ্ছা আপনি ব্যবহার করতে পারবেন। এবং এটার পরে আমাদের সামনে রয়েছে আর একটা মডেল, এটা খুবই জনপ্রিয় একটা কেবি অ্যাগ্রো পাম্প বা কেবি অ্যাগ্রোর একটা পাম্প মডেল। এটার প্যাকেটটা হচ্ছে এটা, এখানে লেখা আছে টু ইন ওয়ান স্প্রেয়ার। এটা হচ্ছে কেবি অ্যাগ্রোর। এটার কালারটা বিভিন্ন হয়ে থাকে। সাধারণত আমাদের যখন যে লটে যে কালার আসে আমরা আপনাদেরকে সেই কালারটাই দিব। কালার কোনো নির্দিষ্ট হয় না, কালার বিভিন্ন ধরনের হতে পারে। তো এটা এখন আমার সামনে আছে হলুদ কালারের। এটার বর্তমান মূল্য হচ্ছে তিন হাজার নব্বই টাকা। এটা অটোমেটিকলি এবং ম্যানুয়াল উভয়ভাবে কাজ করতে পারবেন। এবং আমাদের সব থেকে হাই কোয়ালিটির এবং ভালো কোয়ালিটির যেটা আছে কাইসার ডম মডেল বলা হয়, এটাও বিশ লিটারের একটা স্প্রেয়ার পাম্প। এটা হচ্ছে একত্রিশশো নব্বই টাকা। একত্রিশশো নব্বই টাকার বিনিময়ে আপনারা এটা পেয়ে যাবেন। এখন যারা একটু কম রেঞ্জের মধ্যে খুঁজতেছেন, শুধুমাত্র ম্যানুয়াল হাতে চালিত অটোমেটিক না, তাদের জন্য আমাদের এখানে আরও তিনটা মডেল রাখা আছে। এখানে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ষোলো লিটার। একেবারে যারা ছোটোখাটো আপনার সীমিত আকারে একটু খামার আছে, সীমিত আকারে ছাদ বাগান আছে, আপনি চাইলে ইজিলি এর একটা পাম্প আমাদের থেকে ক্রয় করে ব্যবহার করতে পারবেন খুব সুন্দরভাবে। এটা হচ্ছে ষোলো লিটারের একটা পাম্প। এটার বর্তমান মূল্য হচ্ছে এক হাজার টাকা। এবং এটার পরে রয়েছে যেটা এলিফ্যান্ট বা হাতি মডেল বলা হয় থাকে, এটা আঠারো লিটারের একটা মডেল বা আঠারো লিটারের একটা পাম্প। এটাও ম্যানুয়াল, এটাও আপনি হাত দিয়ে পাম্প করে ব্যবহার করতে হবে। এটার বর্তমান দাম হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকার বিনিময়ে আপনারা এটা আমাদের নিকট পেয়ে যাবেন। এবং এর থেকে একটু ভালো বিশ লিটারের যারা চাচ্ছেন হ্যান্ড পাম্প বা ম্যানুয়াল, তাদের জন্য রয়েছে আমাদের এটা। দেখেন এটার লুকটা দেখেন, এবং ব্যাক সাইডটা দেখেন, প্রত্যেকটা পাম্পই হাই কোয়ালিটি সম্পন্ন এবং যে প্লাস্টিকগুলো ব্যবহার করা হয়েছে প্রত্যেকটা ভার্জিন প্লাস্টিক, এগুলো ভাঙ্গার চান্স থাকবে না। সাধারণত ভার্জিন প্লাস্টিক খুবই সফট এবং হাই কোয়ালিটির হয়ে থাকে। এটার বর্তমান মূল্য হচ্ছে ষোলোশো টাকা। ষোলোশো টাকার বিনিময়ে আপনারা এই পাম্পটি আমাদের নিকট থেকে পেয়ে যাবেন। এখন আপনারা এই পাম্পগুলো কিভাবে সংগ্রহ করবেন আমাদের কাছ থেকে? আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সকাল সাড়ে নটা থেকে শুরু করে সন্ধ্যা সাতটার মধ্যে যে কোনো সময় কল করে অর্ডার করতে পারবেন। এছাড়াও আমাদের website W W dot B D Promart, এখান থেকেও আপনি আপনার প্রয়োজন, আপনার মডেল অনুযায়ী সিলেক্ট করে অর্ডার করতে পারবেন। এবং যারা আমাদের দোকান থেকে এসে নিতে চান, আমাদের দোকানের ঠিকানা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক, দুইশো বিশ বাই বি, তেজগাঁও, ঢাকা। এখান থেকে এসে সরাসরি দেখে শুনে বুঝে চেক করে আপনি এই পাম্পগুলো নিতে পারবেন। তো বন্ধুরা, যদি আপনাদের এই পাম্প সম্বন্ধে আরও জানার থেকে, বোঝার থেকে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।